ঘুমানোর আগে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এটা যদি আপনি জানেন তাহলে আপনি কখনোই আমলটি আর ছাড়বেন না লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা আমরা জানি না এমন কেউ নাই যারা মুসলমান আছি তারা আমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কি বলেন আছে এই লা ইলাহা ইল্লাল্লাহর এতটা ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় অন্য পাল্লায় যদি এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা কয়েক কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কম না বেশি অনেক বেশি এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমরা করতেই চাই না অনেকে সকালবেলা ইমান আনছে আবার দুপুরবেলা তারা এমন কাজ করছে ইমান থেকে দূরে সরে যায় এরকম হয় কি হয় না নবজি ইসাল্লা আসলাম বলে দিয়েছেন শেষ যেমন এমন অবস্থা হবে সকালবেলা মুমিন থাকবে সন্ধ্যাবেলা কাফের হবে আবার সন্ধ্যাবেলা মুমিন হবে সকালবেলা কাফের হয়ে যাবে এই জন্য ইমানকে নবায়ন করার জন্য বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব থেকে দূর করবেন আল্লাহ তালা আপনার জীবনে বরকত দান করবেন দুনিয়াতেও শান্তি দিবেন আখিরাতেও আল্লাহ তালা শান্তির ব্যবস্থা করবেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই নবীজি সাল্লাল্লাহু সাল্লাম জানিয়ে দিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাহ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে উইল গো টু প্যারাডাইস সে জান্নাতে চলে যাবে তো লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কম বেশি আপনি ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো বাবুত নাই সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করবেন আপনি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বৃদ্ধি করতে পারবেন শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বে কেয়ামতের ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের থেকেও বেশি উজ্জ্বল হয়ে যাবে কি বলেন চেহারা সুন্দর করতে চাই কি চাই না হাজার নয় লক্ষ কোটি মানুষ থাকবে জিন থাকবে সকল মখলুকাত থাকবে তাদের সামনে আপনার চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল জল করতে থাকবে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে কি এমন আমল করেছে সে যে আমলের মাধ্যমে তার চেহারা এতটা উজ্জ্বল হয়েছে আজকে তখন ফেরেস বলবে তারা কালিমা পড়েছে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে এজন্য তাদের এই কালিমার কারণে তাদের চেহারা সৌন্দর্য বেড়ে গিয়েছে এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন এবং ঘুমানোর আগে যদি আপনি একশোবার পড়তে পারেন পাক রব্বুল আলম নিজে আপনার জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং কঠিন থেকে কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আপনার জিম্মাদার হয়ে যাবে এজন্য আল্লাহ তালা জিম্মাদার হয়ে যাক এটাকে আমরা চাই কি চাই না কেননা যদি কারো জিম্মাদার আল্লাহ হয়ে যান তাহলে তার কোনো টেনশন থাকে না কি বলেন টেনশন থাকে অমাইয়া তকাল আল্লাহ যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে আপনি ঘুমানোর আগে উঁচু করে ঘুমাবেন অবশ্যই ওযু করে ঘুমাবেন ওযু করে ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবেন সেই ফেরেস্তা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকবে এবং সকল দুষ্ট জিন ও মানুষ মানুষ থেকে বদনজর কুফুরি কালাম থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলমিনের ওই ফেরেস্তা আপনাকে হেফাজত করবে এজন্য জন্য রাতে আগে উজু করে ঘুমাবেন এবং এই লা ইহা ইল্লাল্লাহ সাথে কোনো সমস্যা নাই করলে আরো বেশি ভালো হবে লা ইলাহা ইল্লাল্লাহ মো রসুল্লাহ এটা একশো বার পড়বেন আল্লাহ পাক আলামিন আপনার জিম্মাদার হয়ে যাবেন আপনার জীবনে বরকত দিবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার অন্তরে প্রশান্তি দান করবেন কারণ আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পেড়া দুই নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন সুরাব বাকারার একশো বা একান্ন বারো করকুম যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহও তাকে স্মরণ করি হামদি হামি ফজিলত অনেক বেশি এই ফজিলত বলে শেষ করা যাবে না সুতরাং আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেও পড়বেন সন্তানদেরকেও শিখাবেন স্ত্রীকে সন্তানকে ছেলেকে মেয়েকে সকলকে শিখাবেন যে আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একশোবার লাহা ইলাহা ইহ এটা পরে ঘুমাবেন ইনশাল্লা আল্লাহ তালা আপনার জীবনে বরকত দিবেন অভাব দূর করবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন